jonorob media, জনতার কথা বলে।
jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ জনরবের ক্যামেরা ছিল হাওড়া জেলার প্রাচীন শিব মন্দিরে, জাগ্রত শিব মন্দির। এখানে সাধারণত শিবতলা নামেই সবাই জানে। চলুন কি কি রান্না হয়েছে দেখি। ডাল, শুক্তো, পায়েস, আলু পটলের তরকারি, চাটনি, অন্ন তো আছেই। আজ যে শিব বাবার সাঁইত্রিশতম অন্নপূর্ণ বা অন্নকূট উৎসব, স্বেচ্ছাসেবকরা নিপুণতার সঙ্গে নিজ নিজ দায়িত্ব পালন করছেন। আমরা সেই ছবি তুলে এনেছি আপনাদের জন্য। অন্নকূট মহোৎসব, শানপুর শিবতলা বারোয়ারি, সাঁইত্রিশতম বর্ষে আগ্রহী জনগণ দূর দূরান্ত থেকে এসেছেন। পনেরোই আগস্ট মানেই শিবতলায় অন্নকূট উৎসব। এটা শুধুমাত্র দাসনগর অঞ্চল নয়, আশেপাশের অঞ্চল, অন্যান্য অঞ্চলেই সবার কাছে একটা মহোৎসব বলে পরিচিত।
অবধি চলবে?
এটা চলবে মোটামুটি যতক্ষণ লোক থাকবে। এটা সাড়ে তিনটে পর্যন্ত, চারটে পর্যন্ত, যতক্ষণ লোক থাকবে।
প্রাক্তন mayor in council Bibhas Hazra মহাশয়, মায়ারানী পাল ও অন্যান্য বিশিষ্ট সমাজসেবী উপস্থিত ছিলেন। নিজে হাতেই সুদেষ্ণা হাজরা পরিবেশন করলেন। সকলের প্রাতে পায়েস, মিষ্টি, নানা রকম তরকারি তো পড়লই। আচ্ছা, গরম বেগুনি, এটা মনে হয় সবার ভালো লাগার বিষয়, তারও ব্যবস্থা ছিল। একদম গরম গরম বেগুনি পাতে ভাত ডালের সঙ্গে চলে যাচ্ছে। শেষ পাতে ছিল গরম অমৃতি এবং পায়েস। সবই বাবার ইচ্ছা, বলছিলেন সমাজসেবী বিভাস হাজরা মহাশয়। সবার সমবেতভাবে প্রচেষ্টায় এই অনুষ্ঠান বা এই মহোৎসব চলছে সাঁইত্রিশ বছর ধরে। ভোরবেলা থেকে চলছে রান্না, নিষ্ঠা ভরে করে চলেছেন বছরের পর বছর। বিভাস হাজরা মহাশয় নিজেই সমস্ত কর্তব্য নিজেই দেখছেন। চলুন এবার যেখানে মানুষ আগ্রহ ভরে বাবার প্রসাদে মগ্ন। সন্ধ্যা অবধি চলে এই প্রসাদ পর্ব, কারণ দূর দূরান্ত থেকে মানুষ অপেক্ষা করে থাকে। স্বাধীনতা দিবস মানে উচ্চ নাদে আধুনিক গান, হিন্দি গানের আর্তনাদ নয়। স্বাধীনতা মানে মানুষকে অন্ন তুলে দেওয়া অন্যতম ব্রত। আপনারা কিন্তু পনেরোই আগস্ট দু হাজার পঁচিশে অবশ্যই চলে আসবেন, এ এক অপার আনন্দ। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি অন্য কোনো খবর নিয়ে।